এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো, ইতিমধ্যেই গ্রেপ্তার হলো তৃণমূল নেতা শেখ শাহজাহান। হ্যাঁ বন্ধুরা, অবশেষে গ্রেপ্তার সন্দেশখালীর নেতা তৃণমূল নেতা শেখ শাহজাহান। বুধবার গভীর রাতের দিকে মিনাখা থানার বামনপুকুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত 5ই জানুয়ারি ইডি ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর হামলার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধি 147, 148, 149, 341, 186, 353, 323, 427 এবং 379, 506, 34 এবং জনগণের সম্পত্তি নষ্ট রোধ ধারায় মামলা দায়ের করা হয়েছে। রাজ্যের পুলিশ এডিজি সুপ্রতিম সরকার বলেছেন, সংবাদ মাধ্যমে লাগাতার বলা হয়েছে পুলিশ ইচ্ছাকৃতভাবে শাহজাহানকে গ্রেপ্তার করছে না। আমি স্পষ্ট করে বলতে চাই, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেপ্তারির ওপর কোনো বিধিনিষেধ নেই, তখন আমরা জোর কদমে তল্লাশি শুরু করি। গত রাতে মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করি। পুলিশের তরফে তার আর্জি এমন কিছু করবেন না যাতে এলাকায় বিভেদ সৃষ্টি হয়। একই সঙ্গে তার সংযোজন, কিছু কিছু নেতা, বিশেষ করে বিরোধী দলের কেউ কেউ এমন কথা বলেছেন, পুলিশের বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন যা আমাদের কাছে অত্যন্ত পীড়াদায়ক। এমন কিছু না করলেই ভালো হয়। উল্লেখ্য, 5ই জানুয়ারি থেকে পলাতক ছিলেন উত্তর 24 পরগনা জেলার পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ শাহজাহান। ওই দিন ভোরে রেশন দুর্নীতি তদন্তে সন্দেশখালীর 1 নম্বর ব্লকের সরবেড়িয়ার আকুঞ্জি পাড়ার শাহজাহানকে বাড়িতে যায় ইডির আধিকারিকরা। অর্থাৎ পাশাপাশি ডাকাডাকিতে দরজা না খোলায় বাড়ির গেটে তালা ভাঙতে চেষ্টা করেন ইডি। তখনই শাহজাহান ঘনিষ্ঠরা ইডির আধিকারিকদের মারধর করে, এলাকা ছাড়া করে, আহত হয়ে এলাকায় ছাড়েন তারা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন অবশেষে কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যেই খবর সূত্রে উঠে এসেছে, যা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।